ওকে, ভিডিওর শুরুতেই বলে দিতেছি, এই টুর্নামেন্টের Entry Fee হইছে 100 টাকা আর তোমার ম্যাচ ফি হইছে 10 টাকা। আর এটা হইছে ডুও টুর্নামেন্ট। আর আমি ভিডিওর মধ্যে এন্ট্রি ফির কথা 200 টাকা বলে দিছি, তো ওইটা ভুল হইছে। তো Entry Fee হইছে 100 টাকা। তো যারা রেজিস্ট্রেশন করতে চাও কিভাবে কি হইব সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝে যাবা। 5000 ডায়মন্ডের টুর্নামেন্ট, আর টুর্নামেন্ট হইব ডুও টুর্নামেন্ট। টুর্নামেন্টের টিম থাকবো মোট 16টা, আর টুর্নামেন্টটি হোস্ট করা হইব ইউটিউব লাইভ স্ট্রিমে। আর ইউটিউবে টুর্নামেন্ট শুরু হবে রাত 8টা 30 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। তো টুর্নামেন্টে তোমরা যারা যারা টিম নিতে চাও তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এই ভিডিওতে সব বইলা দেওয়া হইব কখন টিম নিতে পারবা এন্ড কয়টা দল থাকবে, কখন খেলা শুরু হইব এন্ড প্রাইস পুল কি কি থাকবে। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমরা ইদানিং দেখতেছি বিবেজ ইউটিউবাররা বড় বড় টুর্নামেন্ট গুলো খেলতেছে, টুর্নামেন্টে মজা করতেছে, আড্ডা দিতেছে, স্কিল বাড়াইতেছে। আর এইগুলো আমরা দেখে যাইতেছি, আমরা খেলতে পারতেছি না বা ওই সব এনজয় গুলো করতে পারতেছি না, কারণ আমরা হইছি আম পাবলিক, এই জন্য আমাদের নিব না, এটাই স্বাভাবিক। তো এইটা দেখে আমাদের খারাপ লাগবো বা আমাদেরও ইচ্ছা করবো, এইটাই স্বাভাবিক। তো এই জন্য আমি ভাবলাম যেহেতু আমি লাইভ স্ট্রিম করি, যেহেতু আমার পেজ আছে, সো তোমরা ভাই ব্রাদার যারা আমার লাইভ স্ট্রিম দেখো তাদের নিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করি। আর এই পরামর্শটা আমারে দিছিল আমার স্কটমেট আবরার। তো আমিও ভাইবা দেখলাম যে হ্যাঁ ঠিকই তো, সবাই যেহেতু এখন টুর্নামেন্টগুলো খেলতেছে সেক্ষেত্রে আমরা টুর্নামেন্ট হোস্ট করতে পারি। তো চলো আর বেশি কথা না বলে আমরা মূল টপিকে চলে যাই। আর টুর্নামেন্টটা কিভাবে হইব সেটার জন্য আমি একটা ব্যানার বানাইছি, চলো এই ব্যানারটা তোমরা একটু দেখো। ওকে, এই যে ব্যানারটা, তো ব্যানারটা লেখা হয়েছে ফ্রি ফায়ার CS tournament 2025 duo tournament 5000 ডায়মন্ডের। আর টিম হইব মোট 16টা, আর প্রত্যেকটা টিমে দুইজন করে প্লেয়ার থাকবে, কারণ এটা ডুও টুর্নামেন্ট, স্কোয়াড টুর্নামেন্ট না। আর গ্রুপ থাকবে মোট 4টা, group A, group B, group C and group D. আর প্রত্যেকটা গ্রুপে 4টা করে দল থাকবে, মোট 16টা টিম হইব। আর 16টা টিমের মধ্যে 8টা টিম সেকেন্ড রাউন্ডে যাইব। আর প্রত্যেকটা টিমের 3টা করে ম্যাচ হইব, আর 3টা ম্যাচের মধ্যে দুইটার ম্যাচ যদি হায়রা যায় তাহলে ওই টিমটা বাদ পড়ে যাইব। আর গ্রুপ এ থেকে দুইটা টিম সেকেন্ড রাউন্ডে উঠবো, গ্রুপ বি থেকে দুইটা টিম সেকেন্ড রাউন্ডে উঠবো, এন্ড গ্রুপ সি থেকে দুইটা টিম সেকেন্ড রাউন্ডে উঠবো, এন্ড গ্রুপ ডি থেকে দুইটা টিম সেকেন্ড রাউন্ডে উঠবো, মোট 8টা টিম সেকেন্ড রাউন্ডে উঠবো। আর সম্পূর্ণ খেলা দেখানো হইবে ইউটিউব লাইভ স্ট্রিমে আমাদের চ্যানেলে। আর লাইভ খেলার সময় হইছে রাত 8টা থেকে রাত 10টা 30 পর্যন্ত। আর একদিনে তো সম্পূর্ণ টুর্নামেন্টটা উঠান যাইব না, তো এই জন্য প্রত্যেকদিন লাইভ স্ট্রিমে আসবো। আর কার টিমের কোন সময় খেলা এটা বইলা দেবো যারা যারা টিম নেবা তাদের ইনবক্সে। আর হ্যাঁ, এটা মনে রাখো, যার যার টিমের প্রত্যেকটা টিমের একটা করে নাম রাখবা আর ওই নামটা আমারে দিবা। আর রেজিস্ট্রেশন সময় হয়েছে 30 জানুয়ারি পর্যন্ত, এখনো 3 দিন বাকি আছে। আর ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে খেলা শুরু হইব লাইভ স্ট্রিমে। আর হ্যাঁ, আসল কথাই তো বলা হয় নাই, এই টুর্নামেন্টের Entry Fee আছে, Entry Fee হইছে 200 টাকা আর ম্যাচ ফি হইছে 20 টাকা। তো এখন আমি জানি তোমরা অনেকে বলবা যে ভাই ফ্রি না, এটা কোনো কথা, কিন্তু হ্যাঁ এইটাই কথা। আর কারণটা তোমাদেরকে বলতাছি। তো তোমরা তো ভিডিওতে দেখতেছো it's Kabbu, mister ত্রিপোলার, মানে অনেক বিবাজ ইউটিউবাররা কিন্তু টুর্নামেন্ট খেলতেছে। আর ওই টুর্নামেন্টে কিন্তু তারা Entry Fee দিয়া তারপরে টুর্নামেন্ট খেলতেছে।
আর Entry Fee কেন নিতেছি সেইটা বলতেছি, কারণ ভাই তোমরা তো জানোই যে আমার এই ইউটিউব থেকে বা ফেসবুক পেজ থেকে কোনো প্রকার কোনো টাকা দেওয়া হয় না। আর তার থেকেও বড় হয়েছে, যদি তোমরা Entry Fee দিয়া তারপরে ম্যাচগুলা খেলো, তাহলে তোমাদের খেলার আগ্রহ আরো বাইরে যাইবো, তোমাদের খেলার স্কিল আরো বাইরে যাইবো। আর তোমার মনে হইব যেহেতু তুমি Entry Fee দিছো সেক্ষেত্রে অবশ্যই তোমার ম্যাচ জিততে হইব, আর তুমি তোমার খেলা বেস্টটা দিয়ে ট্রাই করবা ম্যাচটা জেতার জন্য। তাই আর কি এই Entry Fee নেওয়া, যাতে তোমাদের খেলার আগ্রহটা আরো বাড়ে অ্যান্ড তোমাদের খেলার স্কিলটা আরো বাড়ে। ওকে চলো এখন তোমাদের বলি যে প্রাইস ফুল কি কি থাকবে। তো প্রাইস থাকবে 5000 ডায়মন্ড। তো চাইলে তোমরা ডায়মন্ডও নিতে পারো অ্যান্ড চাইলে তোমরা টাকাও নিতে পারো, এটা তোমার ব্যাপার। তবে আমার মতে ডায়মন্ডটা নিলেই বেটার হইব, যেহেতু এটা ডায়মন্ডের গিভওয়ে চলতেছে। যাই হোক ওটা তোমার ব্যাপার, চাইলে ডায়মন্ড নিতে পারো, চাইলে টাকাও নিতে পারো। আর হ্যাঁ, তোমরা প্রাইস পাবা তিনটা টিমে। যারা এই টুর্নামেন্টের উইনার হবে তারা পাইবে 2000 ডায়মন্ড, অ্যান্ড যারা সেকেন্ড হইব তারা পাইব 1500 ডায়মন্ড, অ্যান্ড যারা থার্ড হইব তারা পাইব 1000 ডায়মন্ড। আর যে এই টুর্নামেন্টের সব থেকে বেস্ট প্লেয়ার থাকবে বা সব থেকে বেশি কিল করবে সে পাইয়া যাবে 500 ডায়মন্ড। তো আবার বলতেছি, চাইলে তোমরা টাকাও নিতে পারবে অ্যান্ড চাইলে তোমরা ডায়মন্ডও নিতে পারবে, এটা তোমার ব্যাপার। অ্যান্ড এই টুর্নামেন্টের আরো কিছু রুলস আছে যেগুলো অন্য আরেকটা ভিডিওতে বলবো। তার আগে তোমরা যারা যারা রেজিস্ট্রেশন করতে চাও বা যারা যারা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো। আর রেজিস্ট্রেশন করার বাকি আছে আর মাত্র 3 দিন। তো 16টা টিম ফুল হওয়ার পর কিন্তু আমরা আর কোনো দল নিতে পারবো না। তো তোমরা অন্য আরেকদিন অন্য টুর্নামেন্ট খেলতে পারবা, বাট এই টুর্নামেন্টে আর খেলতে পারবা না। এই জন্য তাড়াতাড়ি দল নিয়ে নাও। তবে মনে রাখো এটা কিন্তু লাইভ স্ট্রিমে হোস্ট করা হইব। আর ভাই লাইভ স্ট্রিমে খেলতে কেমন মজা তা তো তোমরা জানোই। যাই হোক তোমরা দল নিয়ে নাও, তারপর দেখতে পারবা।